শাপলা নয়, ইসির প্রতীক তালিকায় যুক্ত হলো শাপলা কলি। নির্বাচন কমিশনের সংরক্ষিত নির্বাচনী প্রতীকের তালিকায় যুক্ত হয়েছে শাপলা কলি প্রতীক। নির্বাচনী বিধিমালা ২০০৮ সংশোধন করে এই প্রতীক যুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার ৩০ অক্টোবর এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করেছেন নির্বাচন কমিশন। প্রজ্ঞাপনে বলা হয়, ১৯৭২-এর সংবিধান অনুচ্ছেদ ৯৪ এর প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনার বিধিমালা ২০০৮ নিম্নরূপ অধিকতর সংশোধন করিল। এতে আরও বলা হয়, উপরোক্ত বিধিমালা বিধি ৯ এর উপবিধি ১ পরিবর্তে নিম্নরূপ উপবিধি ১ প্রতিস্থাপিত হইবে। এই বিধির অন্যান্য বিধান সাপেক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুচ্ছেদ ২০ এর দফায় আইন স্থগিতকৃত প্রতীক ব্যতীত নিম্নবর্ণিত প্রতীকগুলো হইতে প্রাপ্ততা সাপেক্ষে যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা হইবে। শাপলা প্রতীক নিয়ে জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনের সঙ্গে টানাটানি চলছিল। এই নিয়ে এনসিপির সঙ্গে দফায় দফায় হয় চিঠি চালাচালি এবং বৈঠক। সর্বশেষ গত ৭ অক্টোবর আবারও শাপলা চেয়ে নির্বাচন কমিশনকে প্রতীকের ৭টি নমুনা চিত্র পাঠায় এনসিপি। তবে এটিকেও আমলে নেয়নি ইসি। পাল্টা চিঠি দিয়ে কমিশনের সাফ বক্তব্য, বিধিমালা তালিকা থেকেই যে কোনো একটিকে বেছে নিতে হবে এনসিপিকে। বলা হয়েছিল, জবাব না পেলে নিজেদের সিদ্ধান্তেই প্রতীক বরাদ্দ দেবে কমিশন। গত ১৯ অক্টোবর প্রতীক পছন্দের শেষ দিন ছিল। তবে সে সময়ও শাপলা ছাড়া অন্য কোনো প্রতীক নেবে না বলে জানায় এনসিপি। অবশেষে প্রতীকের তালিকায় সংযোজন করা হয়েছে শাপলা ফুলের কলি।